একজন প্রশ্ন করেছেন যে আমার গাইনোকোমাস্টিয়া, অর্থাৎ আমি একজন ছেলে মানুষ, আমার বুকে ব্রেস্ট বৃদ্ধি পেয়েছে, মেয়েদের মতো হয়েছে, তো এই রোগের যদি চিকিৎসা নিতে দেরি করি বা এই রোগের চিকিৎসা না নিলে বা এই রোগের পরবর্তীতে কি সমস্যা হতে পারে, কি কি সমস্যায় পড়তে পারি, কি কি সিমটম বা লক্ষণ দেখা দিতে পারে, আসলে এটা কি রোগ? বন্ধুরা, আমি ডাক্তার আল মাহমুদ, Khidmah Homeo Hall-এর পক্ষ থেকে আজকের এই স্বাস্থ্য পরামর্শমূলক ভিডিওতে স্বাগত জানাচ্ছি আপনাকে। তো আপনাদের এই ধরনের অনেক কোশ্চেন অনেকেই করেন, তো আমরা এখন থেকে প্রতিনিয়ত চেষ্টা করে যাব যে আপনাদের কমেন্টস বক্সে যে কমেন্টস গুলো করছেন বা প্রশ্ন করছেন, মেসেজ করছেন, সেগুলোর উত্তর দেওয়ার জন্য। তো আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। এই এই প্রশ্নটা অনেকেই করেছেন, এজন্য অনেকের এই যেহেতু এই প্রশ্ন তাদের উত্তর দেওয়ার জন্য আজকে ভিডিওতে চলে আসলাম। তো গাইনোকোমাস্টিয়া রোগ হলে যেটি হয় যে এটা লক্ষণগুলো আগে বলি। এই লক্ষণ হচ্ছে স্বাভাবিক যে ছেলেদের বুকের সাইজ থাকার কথা, এর থেকে এটি বড় হবে। অনেকের নিপল বড় হয়ে যায়, ভিতরে গ্ল্যান্ড থাকে, আবার অনেকের একদম তুলতুলে থাকে। তো যাদের গ্ল্যান্ড থাকে, শক্ত থাকে, এটা তাড়াতাড়ি রিমুভ হয়ে যায়, রিকভারি হয়ে যায়, কিওর হয়ে যায়, ভালো হয়ে যায়। আর যাদের নরম তুলতুলে থাকে তাদের এটা সারতে সময় লাগে। তো এই রোগ হলে কি সমস্যা হতে পারে? প্রথমত যে সমস্যা, এটা চিকিৎসা না নিলে বা চিকিৎসা সঠিক না হলে, চিকিৎসা নিতে দেরি করলে ধীরে ধীরে এটা বড় হয়ে যায়, খুব বিশ্রী দেখায়। ছেলেরা স্বাভাবিকভাবে যে একটা গেঞ্জি পরে, ফিটিং গেঞ্জি পরবে, গেঞ্জি পরে বাইরে যেতে পারে না, লজ্জাবোধ করে মানুষের সামনে যেতে পারে না। তো এটা একটা বড় সমস্যা। এছাড়া সমস্যা, সে খালি গা হতে পারবে না, তার নিজের কাছে খারাপ বোধ খারাপ বোধ হওয়া এবং দুশ্চিন্তার মধ্যে পড়া, মানসিক একটা ডিপ্রেশনে ভোগা এই সমস্যার কারণে। যেহেতু এটা হরমোনাল ইমব্যালেন্সের কারণে একটা অন্যতম কারণ হওয়া, সেহেতু ধীরে ধীরে ছেলেদের যে পুরুষত্ব সেটি নষ্ট হয়ে যায়, পুরুষত্ব কমে যায়। তার যে একটা চাহিদা, নির্দিষ্ট সময়ে তার পার্টনারকে সময় দেওয়ার জন্য যে আগ্রহ, সেটি ধীরে ধীরে নষ্ট হয়ে যায়, কমে যায়। এছাড়া তাদের দ্রুত সহবাসের দ্রুত যে বীর্যপাত হওয়া, সেইটা কিন্তু আরো ধীরে ধীরে বৃদ্ধি পায়। অর্থাৎ তারা তাদের ওয়াইফকে সময় দিতে পারে না, দ্রুত বীর্যপাতের সমস্যা দেখা দেয়। এই সমস্যাগুলি মূলত দেখা দেয়। তো এ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য অবশ্যই আপনাকে চিকিৎসা নিতে হবে। আর এই বিষয় নিয়ে অনেকে একটা ইয়াংরা অনেকে একটা কোশ্চেন করছেন যে আমার বাবার কাছে বা ফ্যামিলিতে বলেছি, তারা আসলে বুঝতে চাচ্ছে না। দেখুন, এই বিষয়ে আসলে ফ্যামিলি বাবা মা বা বয়োজ্যেষ্ঠ মানুষ যারা, তারা এই বিষয়টাতে আগে ফেস করেনি, যা বর্তমান রোগীরা এত ফেস করছে। এর কারণ হচ্ছে একটা নির্দিষ্ট বয়সে কিন্তু ওই জায়গায় একটু গোটার মতো হয়, গোটার মতো হয়। এমনও শুনেছি রুগীদের কাছে যে বয়স্ক দাদি বলেছে, বয়স্ক নানি বলেছে যে ওই জায়গায় গোটার মতো হয়েছে, তুমি এক কাজ করো, তুমি পান খাই, এই পানের যে সুপারি আছে, পানের সুপারি দিয়ে ওখানে ঘষা দাও, তাহলে তোমার এটা ভালো হয়ে যাবে। এই সমস্ত মানে কি বলবো, মানে অবৈজ্ঞানিক যে ব্যাপার, এগুলো থেকে আপনি বিরত থাকুন। এগুলা করলে কিন্তু আপনি আরো সমস্যায় পড়তে পারেন। এই বিষয়গুলো বিজ্ঞানসম্মত নয়। আপনি চিকিৎসা গ্রহণ করলে এটা ভালো হয়ে যাবে। হোমিওপ্যাথি চিকিৎসায় এটা অপারেশন ছাড়াই ভালো হয়ে যায়। আর গাইনোকোমাস্টিয়া হলে অপারেশনের কোনো প্রয়োজন নেই। অনেকেই অপারেশন করছেন, অপারেশন করার পরে আবার এই রোগ হচ্ছে, হোমিওপ্যাথি চিকিৎসা নেওয়ার জন্য আমাদের চেম্বারে আবার ভিড় করছেন। তো আপনার অপারেশন করার পরে যারা অপারেশন করতে চাচ্ছেন তাদের জন্য একটি সতর্কতা, যে অপারেশন করার আগে চিকিৎসা নিলে যত তাড়াতাড়ি গাইনোকোমাস্টিয়া রোগ ভালো হয়, অপারেশন একবার করলে পরবর্তীতে গাইনোকোমাস্টিয়া রোগ আবার দেখা দিলে তখন কিন্তু রোগ সারতে অনেক লেন্দি হয়ে যায়, বেশি সময় লেগে যায়। সুতরাং আপনি অপারেশনে যাবেন না, অপারেশনে যাওয়ার কোনো প্রয়োজন নেই, কেননা অপারেশন ভালো জিনিস নয়, একটি সাইড ইফেক্ট রয়েছে এবং পরবর্তীতে আপনার সময় অনেক বেশি লেগে যাবে, ভালো হতে চাইবে না, আবার কাটাছিড়া করবে, সেখানে এটা বারবার সমস্যা দেখা দিবে। হোমিওপ্যাথি চিকিৎসা এর জন্য খুবই ভালো। হোমিওপ্যাথি চিকিৎসায় আপনি গাইনোকোমাস্টিয়া রোগ থেকে সম্পূর্ণভাবে ভালো হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনি ভালো থাকুন, গাইনোকোমাস্টিয়া রোগ থেকে অপারেশন মুক্তভাবে নিজে সুস্থ হন এবং অন্যদেরকেও যারা অপারেশন করতে চাচ্ছেন তাদেরকে সতর্ক করুন। আল্লাহ হাফেজ।